রমজানের বিশাল অফার চলছে আলিফ পর্দা গ্যালারিতে। যারা পর্দা নিতে চান, আমরা আজকে রয়েছি আলিফ পর্দা গ্যালারির সর্ববৃহৎ শোরুম ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার একবারে সাথে। তো চলেন আমরা দেখি কি কি অফার আছে। আর তাদের কিন্তু উত্তরাতে আউটলেট আছে, মিরপুরে আছে, মৌচাক আনারকলি মার্কেটে আছে। আমাদের সাথে অলরেডি কিন্তু আছে জহির ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম সাইবুল ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, রমজানের নাকি অফার দিচ্ছেন?
ভাইজান রমজান আজকে সম্পূর্ণ অফারটা থাকবে ধামাকা অফার। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, দেখেন আপনি আপনি চাইলে এই সেটটা ইউজ করতে পারবেন, এই সেটটা ইউজ করতে পারবেন।
ও
এই পর্দা বিশ বছর আগে আমাদের সম্পূর্ণ পাঁচটা অর্ডার রয়েছে, আপনি দেখেন
চমৎকার একটা পর্দা।
ভাই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। এটা ছয় কুচি রেড ফোর পাউন্ড লিগে আপনার উনত্রিশশো টাকা পিস।
ভাই, রমজান উপলক্ষে অফার দিবেন না?
ভাইজান যদি আপনার চ্যানেলের কথা বলে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এই পর্দাতেও আপনারা টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পাবেন। পর্দাটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এটা দুইটা কালার।
ভাই এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ডিজাইন হচ্ছে হামাস ভাইজান, এটা অসাধারণ ডিজাইন
হামাস। এটা এটা কাজটা যদি দেখাই দর্শক, এখানেও কিন্তু একটা কাজ আছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ডিজাইন।
সাইবুল ভাই। এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ভাই, রমজান উপলক্ষে ডেলিভারি ফ্রির কোনো অফার আছে কিনা
ভাইজান সারা বাংলাদেশে আপনি cash on delivery, delivery charge free যান রমজান উপলক্ষে।
রমজান উপলক্ষে? আচ্ছা, রমজান উপলক্ষে ডেলিভারি ফ্রি। আপনারা যার যত পিস পর্দা লাগে খালি অর্ডার করেন, অর্ডার করেন, অর্ডার করেন।
ভাই এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে সাবিল ভাই, একবার নতুন।
ওরে নতুন ডিজাইন,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস,
খুব সুন্দর কিন্তু কালারটা। এটা ফুল ডিজাইনটা একটু দেখাই দর্শক, যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
ভাই, অনেকে ঈদের জন্য নতুন বাড়ি ঘর করতেছে আর কি।
ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় পর্দা। আর এই আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। এই যে এটা হচ্ছে রাঙ্গাপুরি ডিজাইন সাইফুল ভাই, এটা মনে হয় একটা ফরির মতন সুন্দর।
রাঙ্গা পরি ডিজাইন,
এটা ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
চমৎকার লাগছে।
একটা একটা হচ্ছে নলিফাইভ ডিজাইন।
বাইশশো পঞ্চাশ টাকা পিস।
এই পর্দা বিশ বছর আগের আমাদের অটো পাস করে দিচ্ছে আপনার ভাই।
ও রে জোস।
এটা ওটা হচ্ছে সাড়ে চার কেজি প্লাস, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা ওকে, আচ্ছা ভাইয়া,
ভাইজান অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশওভার আইলেট ভেঙে গেছে, এগুলো বিশ বছর আগে ভাঙবে না, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
কালার ম্যাচিং করে কিন্তু।
এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, কারণ অনেক প্রতারক আছে আপনাকে আইলেট সহ কমপ্লিট দিবে, সেটা ওয়াশেবল ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামি আসলে এত দাম দিয়ে একটা পর্দা নিবেন কেন, কম দামি আইলেট নিবেন?
ভাই কিছু দোকানদার আছে আপনাকে ঠকানোর চেষ্টা করবে, আপনাকে প্যাকেজ দিবে, সেটা ওয়াশেবল সাথে সাথে ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এর
গুড় যতটুকু মিষ্টি তো আপনার ততটুকু দিবে সেই।
আচ্ছা ওকে, এই পাশ ষোলোশো টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস। এই একটা হচ্ছে আরো সুন্দর সাইবুল ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
দেখেন চমৎকার লাগছে এই পর্দাটা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে নলি পাইপ ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ two in one design.
নলি পাইপ ডিজাইন, two in one design.
এটা ছয় কুচি পড়বে উনত্রিশশো টাকা পিস। এরপরে যেমন লেদার শার্টিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেদার শার্টিং এর ভেতরে চমৎকার।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা,
আপনি বলেন কেমন সুন্দর ভাই।
পছন্দের একটা কালার, যারা আসলে নিতে চান।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
সূর্যমুখী ডিজাইন,
সূর্যমুখী ফুলের একটা ডিজাইন
ওয়াও অসাধারণ সুন্দর ভাই। এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন, আলিফ পর্দার লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পড়বে ভাই অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
পর্দা সেতু ডিজাইন,
আচ্ছা, পদ্মা সেতু ডিজাইনের ভেতরে আপনারা যারা নিতে চান
এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
ভাই এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট, ওয়াও অনেক সুন্দর ডিজাইন সাবিল ভাই, টু ইন ওয়ান ডিজাইন দেখেন।
চমৎকার একটা ডিজাইন, অসাধারণ।
এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এই যে এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
চমৎকার ডিজাইন।
এটা টু ইন ওয়ান ডিজাইন, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
আচ্ছা
আপনার একটা জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে ভাই।
ভাই, ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে, আমাদের সিঙ্গাপুরে, কানাডা, লন্ডন, আমেরিকা, সারা ওয়ার্ল্ডে আলিফ পর্দা গ্যালারিতে পর্দা দেয়।
আগে কত টাকা দিতে হবে?
আগে কোনো অ্যাডভান্স ছাড়া আপনি পর্দা নিতে পারবেন। অনেক কাস্টমার আছে আগে পেড করে দেয়, তাও কোনো সমস্যা নেই আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনারা নিতে পারবেন যার যেভাবে আসলে পছন্দ হয়।
এই যে এটা পড়বে ছয় কুচি কি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এটা হচ্ছে মিশরি ডিজাইন, মিশর থেকে আইছে।
মিশর থেকে এসেছে, মিশরের
ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আপনারা সবসময় সচেতন থাকতে হবে যে আলিফ পর্দা গ্যালারির পণ্য কিনতে হইলে লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে পার্সেল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের সঙ্গে নিতে পারবেন।
ওকে,
এটা আপনি বলেন কেমন সুন্দর লাগে ভাই।
চমৎকার লাগছে, অসাধারণ একটা পর্দা।
এইটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া উনত্রিশশো টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়াতে শোরুম আছে। দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়া।
আপনাদের শোরুমটা কি সাত দিনে খোলা থাকে?
সপ্তাহে সাত দিন খোলা থাকবে ভাই।
আচ্ছা দর্শক আপনারা,
এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন।
ও ওরে সুন্দর একটা ডিজাইন দর্শক, চমৎকার।
ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এইটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা দর্শক, দুইটা ডিজাইনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে নীল কালারের ভেতরে, যার যেটা আসলে ভালো লাগে।
এটাও ছয় কুচি উনত্রিশশো টাকা। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাইজান, দেখেন
ওরে ভাই, এটা কি ডিজাইন নিয়ে আসছেন, কতটা গর্জিয়াস।
ভাই, এটা অনেক সুন্দর। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
আঠেরোশো টাকা পিস।
শাহী গোলাপ, রক্তের মতন গোলাপ,
রক্ত গোলাপ বলে অনেকে, হ্যাঁ।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠেরোশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, আমার মনে হয় যে এটা চব্বিশ ক্যারেট স্বর্ণতা কাজ করে হয়েছে।
স্বর্ণ মোহন।
এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাইশশো টাকা পিস।
এই একটা হচ্ছে টিউলিপ ডিজাইন,
টিউলিপ ডিজাইন,
এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এরপরে দেখাবো একটা হচ্ছে বত্রিশশো টাকা পিস। ভাইজান আজকে শুধু অফারে খেলা থাকবে।
বত্রিশশো টাকা পিস। আচ্ছা, শুধু অফার অফার।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আলিফ পর্দা গ্যালারি পর্দা আসে। আপনারা যারা উত্তরা থাকেন উত্তরা কেনাকাটা করবেন, যারা মিরপুরে থাকেন মিরপুর থেকে কেনাকাটা করবেন, যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি, বাসাবো থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে দর্শক, আমরা এই পাশ থেকে আরো কিছু পর্দা দেখাই। ওকে,
ভাই এক হাজার টাকার পর্দা অফার থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার এগুলো আপনি দেখেন
এই যে দেখেন, সুতার ভেতরে কিন্তু কাজ আছে দর্শক। এখানে যদি আপনারা দেখেন, খেয়াল করবেন সুতার ভেতরেও কাজ আছে। মাত্র আচ্ছা পাঁচশো পঞ্চাশ নাকি এখন?
এক হাজার পঞ্চাশ। একটা হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পিস, সরি পাঁচশো পঞ্চাশ।
এখন পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
দর্শক, আমরা আবারও বলছি, আইলেট গুলো কিন্তু হয় কি আপনার রেডিমেড নিলে ভাঙা যায়, কম দামি হয়ে যায়,
জি, এখানে পনেরো টাকা বিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
লাগাই দিব। ওকে,
এরপর দেখবো আপনাকে এই যে এগুলো সব অফারে পর্দা পাইজান
আচ্ছা, অফারের পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এইটা পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে পিস, এইটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, পিস। ওকে,
ভাইজান নয়শো টাকা পর্দা অফার থাকবে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ,
এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম পাওয়া যায় অনেক জায়গায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
ভারী কাপড়।
আপনি কেনার আগে দেখবেন যে এটা আপনি কি অরিজিনাল নিছেন না নকল নিছেন। এই যে এখানে স্ক্রিন থাকবে, আপনি দেখেন আমি স্ক্রিনে, হ্যাঁ উপরে যেটা দেখাইলে আপনি বুঝতে পারবেন যে এটা স্ক্রিনগুলো আপনি
আচ্ছা, স্ক্যানার আছে, ওই উপরে আছে, আমরা স্ক্যান, এই যে স্ক্যানার আছে, স্ক্যানার দেখে আপনারা কিন্তু নেবেন দর্শক। হ্যাঁ,
যে এটা পড়বে গিয়ে চারশো তিরিশ টাকা পিস।
চারশো তিরিশ টাকা পিস,
এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান। এই যে এখানে আমাদের প্রতিটা পর্দা স্ক্রিন থাকবে, যে স্ক্রিন গুলো বুঝতে পারবেন যে এটা আসল না নকল।
নকল। আচ্ছা আচ্ছা,
আপনার এই সেম ডিজাইন অনেক জায়গায় আছে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
ভাই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার ডিজাইন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি চারশো আশি, এটা চারশো আশি, এটাও ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস, এটা চারশো আশি, এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো পঞ্চাশ, চারশো আশি, চারশো আশি টাকা পিস। আচ্ছা ওকে, চারশো আশি টাকা পিস।
এখানে আপনি দেখবেন এটা সর্ষে ফুল ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
সরিষা ফুল ডিজাইন। আচ্ছা,
এই যে এটা রাখা যাবে চারশো আশি, এই একটা হচ্ছে টেনিস বল ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চারশো আশি, চমৎকার ডিজাইন।
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা
আপনারা যখন আমাদের প্রোডাক্ট নেবেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখেন ভাইজান, এগারোশো টাকা পর্দা থাকবে, অফারে পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এই পাশ থেকে আরো একটা ডিজাইন দেখেন, মাত্র পাঁচশো টাকা পিস। হ্যাঁ,
যে এটা অফার থাকবে পাঁচশো টাকা পিস।
ওকে
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখেন ভাই,
দর্শক, এটাও দেখতে পারেন, চমৎকার একটা ডিজাইন, যার যেটা আসলে ভালো লাগে।
এইটা সাবিল ভাই এদিকে থাকবে গিয়ে পাঁচ ফিট, লম্বায় সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় গুছি।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে, অনলি গিয়ে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস,
একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আয়না ডিজাইন, চারশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মনে হয় যে জীবিত ফুল ভাই, মনে হয় যে একবারে জীবিত ফুল, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চারশো আশি টাকা পিস,
এই যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের সেতু ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
সেতু ডিজাইন, চারশো আশি টাকার ভিতরে,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে।
অনেক জোস।
এটা ছয় কুচি চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এরপর আপনি দেখবেন একটা মাশরুম ডিজাইন ভাইজান, এটা ছয় কুচি চারশো আশি টাকা পিস, ফুলের সমারণ চারশো আশি টাকা পিস।
মাশরুম ডিজাইন,
এই যে এটা হচ্ছে গম ফুল ডিজাইন চারশো পঞ্চাশ টাকা পিস।
গম ফুল ডিজাইন,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা চারশো আশি।
অসাধারণ ডিজাইন।
এই যে এটা পড়বে চারশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এই ডিজাইনটা আরো সুন্দর আছে ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
অসাধারণ, চারশো পঞ্চাশ।
এই ডিজাইন আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই, দেখেন এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে, আচ্ছা
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনার এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার ওটা দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুরে আমাদের শোরুম আছে। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া থেকে দুইশো সত্তর নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, কাজীপাড়া স্ট্যান্ড থেকে আপনার।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা যদি
এরপরে আমরা এখানে কিছু ডিজাইন দেখা দিই ভাইজান।
আচ্ছা, এই পাশ থেকে কিছু ডিজাইনের পর্দা, আয়না ডিজাইন,
এই যে এটা হচ্ছে আয়না ডিজাইন ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি।
ওকে,
এই একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ, আঙ্গুর পাতা ডিজাইন, ওকে,
এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি।
চমৎকার ডিজাইন, চারশো আশি।
এরপরে আপনাকে দেখাবো এই যে অফার অফার, এই যে এগুলো দিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা পিস।
আচ্ছা, এই পাশ থেকে কিছু অফারে দেখেন, মাত্র ছয়শো টাকা পিস।
জি মাত্র ছয়শো টাকা পিস।
ওকে, আচ্ছা, ছয়শো টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস, ছয় গুছি ছয়শো। এই যে এটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি।
সরিষা ফুল ডিজাইন, চারশো আশি,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন ভাই, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
অনেক জোস একটা ডিজাইন,
জি এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি টাকা পিস, এটা চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এখানে যে আমরা মেটালটা ইউজ করি না ভাই, এটা কোনো পেস্টিং ইউজ করি, পেস্টিং এর কারণে বাসটা ফুলে রয়েছে দেখেন।
হ্যাঁ, অরিজিনাল পেস্টিং এর কারণে ভাঁজটা ফুলে থাকে।
এই যে এটা হচ্ছে আয়না ডিজাইন, ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আয়না ডিজাইন, চারশো পঞ্চাশ
একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ফুটবল ডিজাইনের ভেতরে চারশো আশি।
এরপর আপনি এখান থেকে কিছু ডিজাইন দেখেন ভাইজান, এই যে এগুলো সব আপডেট।
আচ্ছা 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 চারশো আশি, চারশো পঞ্চাশ মাস।
এই যে এটা পড়বে চারশো আশি, এটা চারশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা পড়বে চারশো আশি।
ওকে, দুবাই ডিজাইন চারশো আশি,
একটা হচ্ছে দুবাই ডিজাইন চারশো আশি, এটা পড়বে গিয়ে ছয় চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই,
ওকে, গমফুল ডিজাইনের ভেতরে
এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এই যে এটা আরো সুন্দর সাইফুল ভাই, এটা ছয় কেজি চারশো আশি টাকা পিস।
ওকে, আচ্ছা ওকে,
এই যে আপনার এখানে শুরু আছে, আমার মনে হয় শেষ নাই ভাইজান।
শেষ নাই, শুরু আছে, দেখেন চমৎকার।
এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়, আপনার সেম ডিজাইন অনেক জায়গায় আছে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল, আপনারা সেখান থেকে সমাধান থাকবেন। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আলিফ পর্দা গ্যালারিতে চলে আসতে হবে।
আচ্ছা ওকে,
এরপর আপনি একটা ডিজাইন পাইজান,
আচ্ছা এটা দেখেন চমৎকার একটা
এটা চারশো আশি, একটা বলবে চারশো পঞ্চাশ, এটা বলবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ। ওকে,
এই যে এটা বলবে ছয় কুচি চারশো আশি।
চারশো আশি,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান, এটা ছয় কুচি চারশো আশি টাকা পিস।
চমৎকার।
এই যে hundred percent black out, only ষোলোশো টাকা পিস।
okay, ষোলোশো টাকা পিস,
এগুলো ষোলোশো, এই যে এগুলো ষোলোশো টাকা। এখানে যেগুলো দেখতেছেন সব ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা
আমরা এখান থেকে কিছু দামি পর্দা দেখা দিব ভাইজান। এই যে হচ্ছে নেট
ওকে, আচ্ছা নেটের ভেতরে কিছু দামি পর্দা দেখাই। যারা নেটের ভেতরে দামি পর্দা নিতে চান আপনারা কিন্তু নেটের ভেতরে দামি পর্দাগুলো পাবেন। ওকে,
ভাইজান, একটা বাড়ির সর্বশেষ লুকিং লুকিং থাকে আপনার এই যে নেট গুলা, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা চব্বিশশো টাকা পিস,
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি তো গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নিবো? আপনার বাড়ি গ্রাম অঞ্চল হলে সরাসরি বাসা হোম ডেলিভারি, হ্যাঁ বাসা ডেলিভারি চব্বিশশো।
বাসায় যেয়ে দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা ওকে, চব্বিশশো, দুই হাজার পঞ্চাশ।
এই যে এগুলো দুই হাজার পঞ্চাশ, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এটা পড়বে কি অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
এই ডিজাইন ভাই আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন, ওয়াও।
অনেক জোস একটা ডিজাইন দর্শক।
এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ,
এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
এটা সাতাইশশো টাকা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
এটা আরো সুন্দর আছে, আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন।
ভেলভেটের ভেতরে
এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস।
এখান থেকে আমরা এক কালার পর্দা দেখা দেবো। স্বপ্নের বাড়ি
আচ্ছা এক কালার যারা নিতে চান দর্শক, এক কালারের ভেতরে অনেকে স্বপ্নের বাড়িতে স্বপ্নের পর্দা নিতে চায়।
ভাইজান অনেক জায়গায় আছে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট বলে, আর আলিফ পর্দা গ্যালারিতে আপনার লাইভে থাকবে অরিজিনালটা, আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবেন যে এটা কি ব্ল্যাক আউট হয় না হয় না।
হ্যাঁ, কিভাবে দেখবো?
আমি এই যে লাইট যারা দেখাইতেছি আপনাকে দেখেন,
আচ্ছা অরিজিনাল ব্ল্যাক আউটটা আমরা পরীক্ষা করে দেখাই যে আসলে কি ব্ল্যাক আউট হয় কিনা।
এই যে এরকম সম্পূর্ণ লাইট, আপনি আমার সাথে কেমন লেগে থাকেন, আমি এই যে দেখাই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এই যে ব্ল্যাক আউট দেখেন ভাই।
লাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
এই যে দেখেন এই সাইডটা আমি লাইটটা দিতেছি, দেখেন কোন আলো আছে ভাই?
এই যে দেখেন কোনো আলো কিন্তু নেই।
এই দেখেন আমি সাইডে দিয়ে রাখছি, এই দেখেন আমি সেকেন্ডে বাড়ি করতেছি, সেকেন্ডে দিতেছি।
হ্যাঁ দিতেছি।
এগুলো ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস
সাতাইশশো টাকা ছয় কুচি।
পিস। অনেক জায়গা আছে আপনাকে আইলেট সহ দিবে, সেগুলো আপনাকে লোকাল দিবে।
ওকে,
এটা অনেক জায়গা আছে একটা চক্কর যে আপনাকে প্যাকেজ বলে দিবে যে আমরা ইম্পোর্টার, আসলে সে ইম্পোর্টার না, সে আপনাকে মালই দিবে সম্পূর্ণ দুই নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, আলাদা আসবে।
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে আপনার।
এক কালারের কিছু দেখান আমাদেরকে,
এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ এক কালার ডিজাইন ভাইজান।
নতুন আসছে কিছু, এরকম কিছু দেখাই আমরা।
ভাই এগুলো সব দুই হাজার পঁচিশে আপডেট।
আচ্ছা
আমি এগুলো একটু মালগুলো সরাইতেছি, আপনার দেখান এর ভিতরেই।
ওকে দর্শক, একটা তার্কিশ কাপড়, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর হয়েছে, এটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে। ছয় কুচি পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই যে এগুলো অফারে দিচ্ছে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস অফারে।
এগুলো সম্পূর্ণ অফারে পর্দা, এগুলো আঠারোশো টাকা পিস।
ওকে,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আরো সুন্দর ভাইজান, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
জোস লাগছে।
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এই একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই যে এটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে ভাইজান, এটা হচ্ছে উনত্রিশশো টাকা।
অসাধারণ। উনত্রিশশো টাকা,
এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা হচ্ছে আঠারোশো, এটা ষোলোশো টাকা।
আঠারোশো টাকা, ষোলোশো টাকা,
এই যে এটা হচ্ছে পার্পল কালার, মেয়েদের পছন্দের কালার, আঠারোশো টাকা পিস।
অসাধারণ একটা কালার।
এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশে আপডেট আসছে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা
ভাই এটার মধ্যে দুইটা কালার, আমার কাছে দুটো কালার অনেক সুন্দর লাগতেছে দেখেন, ওয়াও।
আচ্ছা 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 আচ্ছা,
এই দুটো কালার কেউ যদি নেন এগুলো রাখা যাবে অনলি কি আঠাশশো পঞ্চাশ টাকা পিস।
আঠাইশশো পঞ্চাশ টাকা
সারা বাংলাদেশে যদি আপনার বাড়ি গ্রাম অঞ্চল হয়, আপনি সরাসরি হোম ডেলিভারি নেবেন, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করে দিবেন।
হোম ডেলিভারি। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার দুইটা কালার হবে। এই যে এটা হচ্ছে black out design
okay, black out design. আচ্ছা আমরা দেখাই।
ভাই, এটার মধ্যে দুই হাজার পঁচিশে আপডেট আসছে। আর এখানে কোনো হালকা সুতাগুলো কাজ করানো আছে আপনি দেখেন।
ওকে, এটা আমরা দেখেন, এটা কিন্তু সুতার কাজ আছে একটা, আপনারা যদি কাজটা
আর এটার মধ্যে সাইবুল ভাই সম্পূর্ণ ব্ল্যাক আউট, আপনি দেখেন এই যে ব্যাকসাইডের মধ্যে পুরো লাইট।
দেখেন পুরো লাইট,
আর এই যে আমি দেখে দিলাম, এটা পড়বে অনলি কি আপনার চব্বিশশো পঞ্চাশ।
কোনো আলো কিন্তু। চব্বিশশো পঞ্চাশ।
যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন আপনারা মিরপুর থেকে কেনাকাটা করবেন, যারা উত্তরা টঙ্গী গাজীপুর থাকেন আপনারা গাজীপুর থেকে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা
আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে দোতলায় শোরুম আছে। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চব্বিশশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা উনত্রিশশো, এটা পড়বে গিয়ে চব্বিশশো।
উনত্রিশশো, চব্বিশশো।
এই যে এটি যেন আরো সুন্দর লাগতেছে সাইবুল ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক চমৎকার ডিজাইন, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
উত্তর অ্যাড্রেসটা দিয়ে দিন একটু।
ওকে, আচ্ছা, উত্তরার অ্যাড্রেসটা আমরা বলে দিব, এটা হচ্ছে উত্তরা এক নাম্বার সেক্টরে তাদের শোরুমটা, আপনারা চলে আসতে পারেন। উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড, তাই তো ভাই?
জি জি, আমাদের উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি মিরপুরের শোরুম আছে।
আচ্ছা,
এই শোরুম রয়েছে যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি, বনশ্রী থাকেন তাদের জন্য হচ্ছে এই শোরুমটা। খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেটে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
সপ্তাহে সাত দিনে খোলা।
সপ্তাহে সাত দিন খোলা, যদি আরেকদিন থাকে খোলা তাও খুলে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, উনত্রিশশো,
এই যে এটা পড়বে কি আপনার উনত্রিশশো।
এগুলো হচ্ছে সিও কোম্পানি কাপড়, অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সিও কোম্পানির কাপড়, সাতাইশশো টাকা পিস, সাতাইশশো,
এটাও সাতাশশো। এই যে এটা হালকা জলসাপ আছে ভাইজান, এটা হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
হালকা জল ছাপের ভেতরে, উনত্রিশশো পঞ্চাশ,
এই যে এটা সিও কোম্পানি কাপড়, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
ভাইজান এটাও অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। আপনি একটা বাড়ি করছেন, এটা সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, এটা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা বাড়িয়ে যাবে।
আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
ভাই এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ডিপ মেরুন, আর এখানে একটা হচ্ছে লাইট মেরুন।
অনেক জোস।
আপনি বলেন কোনটা সুন্দর আপনার কাছে?
দেখেন দুইটাই সুন্দর লাগতেছে, লাইটটা সুন্দর, ডিপ মেরুনটাও সুন্দর।
ভাইজান এটা আপনারা চাইলে কমেন্ট বক্সে রিপ্লাই দিতে পারেন যে দুইটা কালার ভিতরে কোনটা বেশি সুন্দর।
কার কোনটা ভালো লাগতেছে আপনারা একটু জানান।
হ্যাঁ, আমার কাছে বেশিরভাগ লালটা ভালো লাগতেছে।
এটাই বেশি আর কি ক্যামেরায় সুন্দর লাগে এটা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা পড়বে দুই হাজার টাকা পিস।
আচ্ছা দুই হাজার টাকা পিস,
এই যে এগুলো তার্কিস কাপড়, আপনার এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এই যে এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি প্লাস, এটা উনত্রিশশো।
উনত্রিশশো টাকা পিস, সাড়ে ছয় কেজি, উনত্রিশশো টাকা। ওকে,
এরপরে আপনাকে এখান থেকে আমরা কিছু অফারে পর্দা দেখা দিই সাইফুল ভাই নাকি?
আচ্ছা কিছু অফারের শেষে আমরা পর্দা দেখাই দিই। আচ্ছা যারা নিতে চান, ওকে, আচ্ছা তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু
ভাই এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশে আপডেট, বাইশশো টাকার পর্দা অফার দিচ্ছে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস,
ষোলোশো টাকার পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার।
বারোশো পঞ্চাশ।
কার পছন্দের?
আচ্ছা মেয়েদের,
জি, এটা রাখা যাবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই যে ভাই এটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। এই একটা হচ্ছে চেন মুকুট, ওয়াও এটা অনেক সুন্দর, এটা রাখা যাবে ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা পিস।
চেইন মুকুট উনত্রিশশো টাকা পিস, কেজিএফ পর্দা ভাইরাল,
এই একটা হচ্ছে কেজিএফ ভাইরাল পর্দা, হচ্ছে উনত্রিশশো টাকা, টু ইন ওয়ান ডিজাইন, চাইলে আপনি দুই পাশে ইউজ করতে পারবেন।
two in one design,
এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে এটা আরো সুন্দর হয়েছে সাইবুল ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
জোস একটা পর্দা,
এটা রাখা যাবে অনলি গিয়ে উনত্রিশশো, এটা ষোলোশো টাকা।
উনত্রিশশো, ষোলোশো টাকা,
এই যে এটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস, ছয় কুচি ভাইজান।
উনত্রিশশো টাকা পিস, হামাস ডিজাইন,
এই যে এটা হচ্ছে হামাস ভাই, এটা চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে।
দুই পাশে ইউজ করা যাবে।
টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা ওকে,
যারা সাইবুল ভাইয়ের চ্যানেল থেকে আসবেন, শুধু সাইবুল ভাইয়ের কথা বললে আমরা সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব। আপনার চ্যানেলের কথা বললে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আর কয়টা দেখাই দিই আমরা জাস্ট। ওকে, এই পাশে পাতা ষোলোশো টাকা পিস।
এই একটা পড়বে ষোলোশো টাকা পিস।
ওকে,
এই যে এগুলো হচ্ছে ভাইজান অফারে থাকবে, অরিজিনাল চাইনিজ পর্দা অফার দিচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
অফারে থাকবে, হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
ভাই এটা গ্যারান্টি থাকবে আপনাকে বিশ বছর, চুল পরিমাণ কালার ডিসকালার হবে, সাথে সাথে এক্সচেঞ্জ। আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশে নতুন না, আমাদের আজকে সতেরো আঠারো বছর হয়ে গেছে কোম্পানির বয়স, সারা বাংলাদেশে এক নামে সবাই চিনি। এই একটা হচ্ছে ষোলোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার বাইশশো টাকা পিস।
আচ্ছা
এটা কালারটা বাড়ি করেন, এটা পড়বে অনলি কি আপনার উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে ছয় কুচি উনত্রিশশো টাকা।
ওকে,
এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এই যে এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, চব্বিশশো।
এটা হচ্ছে চব্বিশশো। এই যে এটা হচ্ছে মেহেদি পাতা ডিজাইন, আঠারোশো টাকা পিস। এটার একটা কালার হবে আঠারোশো টাকা পিস।
ওকে, আচ্ছা,
এরপরে আপনাকে এই যে এটা কালার গুলো দেখেন, এটা
ওকে। তো দেখেন দর্শক, খুবই সুন্দর কালেকশন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।
ফোন দেন। এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
এরপর আপনি দেখাবো এই যে এটা যদি কারো এক পিস লাগে তিন হাজার টাকার পর অফার থাকবে অনলি এক হাজার টাকা পিস।
আচ্ছা, এক পিসে অফার চলছে এক হাজার টাকা পিস।
এটা অনলি এক পিস দেওয়া যাবে, তিন হাজার টাকা রেট ছিল, এটা আমরা এক পিসের জন্য এক হাজার টাকা রেট দেওয়া রয়েছে।
ওকে, এসিআই কাপড়
এসিআই কাপড়, এটা ছয় কুচি পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
এটা আপনি বলেন কেমন সুন্দর সাইবুল ভাই।
জোস। ওকে, তো যার যেটা আসলে ভালো লাগে আপনারা চলে আসতে পারেন আলিফ পর্দা গ্যালারি, উত্তরার আউটলেট আছে। আমরা আজকে রয়েছে খিলগাঁতে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে।
জি এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস। আমরা দুই তিন মিনিট শেষ করে দিব ভাইজান।
ওকে
এই একটা পড়বে অনলি গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পিস। আমরা এখান থেকে পর্দাগুলো দিয়ে আমরা লাইভটা শেষ করে দেবো শর্টকাটের ভিতরে।
ওকে,
এই যে এগুলো হচ্ছে ভেলভেট পর্দা ভাইজান।
ভেলভেট,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ভাইজান।
এই যে দর্শক আমরা একটু ভেলভেট পর্দাটা দেখাই।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস।
ওকে,
এটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান, এটা অফার পড়বে ষোলোশো।
ষোলোশো।
এই যে এটা আমার কাছে আরো সুন্দর লাগছে, এটা সম্পূর্ণ ভেলভেট, এটা রাখা যাবে উনত্রিশশো। এই যে এগুলো হচ্ছে ঈদ কালেকশন, আমাদের ঈদের মাল
আচ্ছা, জামাল ভাই বলছে ভাই পাইকারি দিবেন নাকি?
ভাইজান। যদি ওনার পাইকারি লাগে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, ওকে,
ভালোবাসা লাভ ম্যারেজ, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
লাভ ম্যারেজ চব্বিশশো পঞ্চাশ,
এটা হচ্ছে ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এই যে এটা হচ্ছে লেদার শার্টিং, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার,
এটা ছয় কুচি পড়বে অনলি সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস,
সাইফুল ভাই আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে ভাই, দেখেন।
অনেক জোস ডিজাইন।
এটা ছয় কুচি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনাকে এখানে দেখাম ভাইজান,
অসাধারণ একটা ডিজাইন, চমৎকার,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে, আপনার পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
সেই লাগতেছে। চব্বিশশো পঞ্চাশ,
একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
ভাইজান কারো যদি এক পিস পর্দা লাগে এটা অনলি গিয়ে নয়শো টাকা পড়বে।
আচ্ছা, এটা এক পিসে আছে।
সাতাশশো টাকার পর্দা অফার দিচ্ছে অনলি গিয়ে নয়শো টাকা পিস, এক পিস দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমরা এখান থেকে আর দুই তিনটা পর্দা শেষ করে দেবো, আসেন।
ওকে, অসংখ্য কালেকশন আছে আলিফ পর্দা গ্যালারি ঢাকা, এটা হচ্ছে খিলগাঁও, আপনারা চলে আসবেন। এই পাশ থেকে আরো কয়েকটা আছে, লাস্টে একটু দেখ।
একটা হচ্ছে আপনার সূর্যমুখী ডিজাইন ভাই, এটা পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস।
সূর্যমুখী ফুল মনে হয় একবারে বাস্তব। আচ্ছা, ওকে,
এটা চব্বিশশো। এই যে এটা আরো সুন্দর আছে, এটা পড়বে গিয়ে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
অসাধারণ ডিজাইন।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
চমৎকার একটা ডিজাইন,
এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট আইছে, আপনি দেখেন।
আপডেট ডিজাইন। ওকে, ও এমবোস টাইপের।
এই যে এটা আরো সুন্দর আইছে, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আমার আরো সুন্দর লাগতেছে, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর।
টু ইন ওয়ান।
এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি গিয়া উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে। আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে দোতলা শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন, আমাদের দুইশো সত্তর নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি কাজীপাড়া। কাজীপাড়া যে মেট্রো স্ট্যান্ড আছে, স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর পিলার সামনে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের এই শাখাটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
তো সবাই ভালো থাকবেন। দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের পর্দা আলিফ পর্দা গ্যালারি থেকে নিতে পারেন।